এই শপথ করার কারণে জমাতিস্তানের গঠনতন্ত্রে আমাদের উপরে কিছু অবলিকেশন এসে গেছে যারা এই ওয়াদা করে অঙ্গীকার করে এই যে শপথের আলোকে আমাদের জীবন আমাদের মানে কি রুগনদের জীবন যে এত কিছু বিক্রি করে দিয়ে কিছু নাই সে ফকির সে ফকির সে তার মালিকের সম্পদ আমরত রেখেছে এই ফকিরের জীবন কেমন হবে এই ফকির তার ইচ্ছা চোখ মুখ ইচ্ছা অঙ্গ টাকা ইচ্ছায় বের করতে পারবো ওটা তার না শপথ নেওয়ার পরে নিজের জীবনে কি কি পরিবর্তন এখন আনো শপথ তো নিয়ে ফেলেছো চুক্তি তো করেছো আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজব রাহেমাহুল্লাহ যিনি আমাদের আন্দোলনের শিক্ষক ছিলেন তিনি আমাদের জেলা আমির সম্মেলনে কিন্তু সুর অধিবেশন এই কথাগুলো বলতেন এই যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য জালমান উৎসর্গ করে এই পথে আসতে পারাটা এটা আল্লাহ তালা যাদেরকে তৌফিক দিয়েছেন আপনারা আল্লাহর বাছাইতে পড়েছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বায়াতের আলোকে আমাদের জীবন তথা শপথের পর রোকনদের জীবন কেমন হবে কিভাবে জীবন পরিচালনা করবে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক নিয়ে গলম করবার চট্টগ্রাম মহানগরীতে দিনব্যাপী শিক্ষাশিব রোকন শিক্ষা শিবিরে তিনি প্রধান প্রতিদিন হিসাবে উপস্থিত ছিলেন সেখানে তিনি এই গুরুত্বপূর্ণ বক্তব্য দেয় আসলে বায়েতের আলোকে আমাদের জীবন শপথ নেওয়ার পর রোগনদের জীবন আসলে কেমন হবে সে নিয়ে খুব গুরুত্বপূর্ণ

আমি যখন ওই আনফুসের ব্যাখ্যা করছিলাম তখন তো জীবনে সব এসে গেছে এই গোটা সব কিছুই অপমান এবং মৌত পর্যন্ত আমি পৌঁছে যাব অর্থাৎ সমস্ত লাইফ সত্তা জীবন শক্তি সমর্থ সব কি হবে লিল্লাহি রাব্বিল আলামিন সব কিছু আমার রবের আইনে চলবে তার জন্য আমার সব কিছু নিবেদিত এ কসম আমরা আপনারা করিনি তো এই যে শপথ করার কারণে জামাত ইসলামের গঠনতন্ত্রে আমাদের উপরে কিছু অব্লিগেশন এসে গেছে যারা এই ওয়াদা করে অঙ্গীকার করে

নিজের জীবনে কি কি পরিবর্তন এখন আনো সমর্থ নিয়ে ফেলেছ চুক্তি তো করেছ তুমি ইসলামী জ্ঞান অর্জন করো পড়াশোনা করো রকম হয়েছো মানে কিন্তু তোমার কাজ শেষ হয়ে যায়নি ইসলাম জাহিলিয়াতের আলাদা জ্ঞান তুমি অর্জন করো ইমান আকিদা চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি তুমি ইসলামের আনুগত্যের আলোকে গড়ে তোলো স্বেচ্ছাচারিত আত্মপূজা তুমি পরিহার করো আল্লাহর কেতাব রসুল সাহেবের সুন্নাতে বিপরীতে সকল কাজ যদি জীবনে থেকে থাকে সব ঝেড়ে মুছে ফেলে দাও শরীয়তের ভিতরে থেকে তোমার জীবনকে পবিত্র করার জন্য কোরআন সুন্নার পথ তুমি ধরো আত্মবিরতা পার্থিব স্বার্থের ভিত্তিতে হিংসা বিদ্বেষ ঝগড়া বিবাদ বিতন্ডা দিন সম্পর্কে কোনো গুরুত্ব নাই এমন কোন প্রয়োজনে আলাপ আলোচনার থেকে জীবনকে পবিত্র রাখ ফাসিক ও আল্লাহ তালা থেকে বিমুখ দিনের প্রয়োজনে যাদের সাথে বন্ধুত্ব করার প্রয়োজন তারা ছাড়া কারোর সাথে বন্ধুত্ব দরকার নেই নিজের সব কাজ আল্লাহকে ভয় করে রসুলের একনিষ্ঠ আনুগত্য সততা ও ন্যায় পরিণতার সাথে সম্পন্ন করো আত্মীয় স্বজন প্রতিবেশী পারিপার্শ্বিক এলাকার সবার মধ্যে দিন ই দাওয়াত দিয়ে ছেলে মেয়ে বউ বাচ্চাকে সব দিনের পথে আনার চেষ্টা করো দিন কায়ের উদ্দেশ্যকে কেন্দ্র করে নিজের সকল চেষ্টা সাধনতা নিয়ন্ত্রিত করবে এবং জীবন ধারণের প্রকৃত প্রয়োজন ছাড়া এই উদ্দেশ্যের দিকে ধাবিত করে না এমন কোনো কাজের সাথে যুক্ত হওয়া যাবে না যে দেশে আমরা জন্ম নিয়েছি সেই দেশের ভৌগোলিক অখণ্ডতা স্বাধীনতা রক্ষার জন্য দেশপ্রেমের অংশ হিসেবে সেখানে আমাকে যদি ত্যাগ স্বীকার করতে হয় আমাকে সেখানে প্রস্তুত থাকতে হবে এইভাবে শপথের পরে গঠনতন্ত্রের ধারা নয় আমাকে এতগুলো কাজ করার কথা বলেছে এরকম বেচা না এরকম বায়ার যারা গ্রহণ করে তাদের জীবনটা বদলে যায় না তার ব্যক্তিগত জীবন বদলে যায় তার পরিবার বদলে যায় তার সমাজ বদলে যায় লেনদেন ব্যবসা বাণিজ্য বদলে যায় তার মধ্যে রাগ ক্ষোভ অহংকার হিংসা বেপরদা অবৈধ আয় হালামের দিকে না যাওয়া ফরজ অদীপ সে ছাড়বে না এই সব দিকে সে তার জীবনটা সব জায়গাতে সে চলে সব জায়গাতে তার এই পরিবর্তনের আভাস ওই যে আলোক শপথের আলোকে বায়াতের আলোকে যেমন আলোক মানে কি ফোকাস লাইট প্রভাব আসল এরকম বেচা কেনা করে তার পরিবারের আলোটা কেমন তার বাচ্চা কাচ্চা গুলো একটা ছোট্ট খণ্ডে পরিণত হবে স্ত্রী পর্দা করবে হারাল রুজি করবে মানুষের খারাপ ব্যবহার করবে না হিংসা করবে না উপহাত সংগঠনের সাথে সে আচরণ করবে আনুগত্য করবে শৃঙ্খলা করবে ইসলামী সাহিত্যের বিপুল ভান্ডারে আমাদেরকে এই সব ডিসিপ্লিনের কথা বলে দেওয়া হয়েছে ফলে এরকম শপথ করলে আমাদের জীবনটা সেরকম হবে এই শপথের উপরে টিকে থাকা কি সহজ কথা নাকি কঠিন কাজ খুব কঠিন আল্লাহকে কথা দিচ্ছি আমার এই চোখ দিয়ে এমন দৃশ্য দেখবো না যা তুমি অপছন্দ করো এখানে আমি সহ আপনারা কি এই কথার উপরে দিনের প্রতি মুহূর্ত ঠিক থাকতে পারি বেখেয়ালে হোক ছয়টা দুষ্কারিত হোক চলে যাচ্ছে হাত পা বুদ্ধি মেধা সব চলে যাচ্ছে শপথের উপর টিকে থাকা চারটে খানি কথা না বিরাট চ্যালেঞ্জ মনে পথে বাধা কেন চ্যালেঞ্জ নফস আমাকে দেয় শয়তান বিবি বাচ্চা উস্কানি দেয় সমাজ আমাকে টানে পরিবার পরিজনের মায়ায় আমরা অনেক সময় সীমার মধ্যে থাকতে পারি না পাশের বাড়ির ভাবির ভালো শাড়ি ফ্রিজ ভালো সোফা ভালো ঘর আমার বউ বাচ্চারা বলে আবু আমাদের এটা আনতে হবে আমার মায়া লাগে যায় আয় তা দিয়ে সংসার চলে ভাবে এর সোফা খুঁজে কিনি এত সুন্দর শাড়ি এত ফার্নিচার প্রকার হবে

অধ্যাপক গোলাম আজম রাহেমাহুল্লাহ যিনি আমাদের আন্দোলনের শিক্ষক ছিলেন তিনি আমাদের জেলা মিশ সম্মেলনে কিন্তু সুরাম দিবসের এই কথাগুলো বলতেন এই যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য জালমাল উৎসর্গ করে এই পথে আসতে পারাটা এটা আল্লাহ তালা যাদেরকে তৌফিক দিয়েছেন আপনার আল্লাহর বাছাইতে পড়েছেন কোটি কোটি মানুষের মধ্যে সবাই পারে নাই আল্লাহ রসুলের সাথে মক্কার অত্যাচার নির্যাতন কষ্ট প্রতিরোধ সহ্য করে

যারা আমাদের জান মার আসল মালিককে চিনতে পেরে তার কাছে জমা রাখার মতো তৌফিক পেয়েছি আমরা আল্লাহ তাআলা বাঁচাইতে পেরেছি আলহামদুলিল্লাহ ওয়াজ তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিল দীন মিন হারাম এই বাঁচাই থেকে আমরা যেন না হয়ে যায় নাকি বলেন আমরা যেন আর ছাটাই না হই সেই জন্য জামাত ইসলামী এই ছাটাইতে না পড়ার জন্য রুকুমদের বায়াত নেয়ার করে মান সংরক্ষণের জন্য কিছু সিস্টেম করে দিয়ে রিপোর্ট রাখো দশ বারোটা আইটেম রিপোর্ট দেখবেন শুরুতে শেষে অনেক পরামর্শ আছে পড়েছে রিপোর্ট তো খালি রাখি কিন্তু পরে দেখবেন বইয়ের শুরুতে বিশ পৃষ্ঠা আমার কি কাজ প্রতিদিন আমি কিভাবে কাটাবো বৈঠক আদি পড়াশোনা সব করতে হবে মান সংরক্ষণ আল্লাহর সাথে সম্পর্ক না বাড়ালে এত চ্যালেঞ্জ মোকাবিলা করে বাছাইতে টিকে থাকা যায় না এরা এর দোকানে এর কোন মেডিসিন কিনতে পাওয়া যায় না কোটি টাকা দিয়ে এর ওষুধ পাওয়া যায় এর ওষুধ হচ্ছে বান্দার আল্লাহর সাথে গভীর প্রেম

দুনিয়ার নিকটতনে অবতরণ করে এবং তিনি এসে বলেন গোলাম যখন আল্লাহ নিচে নেব আল্লাহ যখন নিকট আস্থানে অবতারণ করে বান্দাকে ডাকতে থাকে অন্য অন্য ভাষায় বলা হয়েছে হালমিন হালমিন সা এলে হালমের মস্তাফি। নানান ভাষায় হি প্রশ্মটা আনা েছে তে বুঝা যায়। যে বাংলা এইভাবে আল্লাহর সাথে তার গভীর প্রেম যখন সারা দুনিয়া ঘুমিয়ে থাকে পিন ড্রপ সাইলেন্ট কোনো শব্দ নাই টেলিফোন নাই গাড়ি নাই মিটিং নাই মোবাইল নাই সন্তান স্ত্রী থাকে না একে একা আল্লাহর সাথে আমি যখন কথা বলবো পাঁচ বার প্রতিদিন অতিরিক্ত নফল নামাজের মধ্য দিয়ে আল্লাহর সাথে এই সম্পর্ক যার যত দৃঢ় হবে নফ শয়তান আর দুনিয়ার চ্যালেঞ্জ সে তত মোকাবেলা করতে পারবে কারণ সে আল্লাহর সাথে গভীর সম্পর্কের কারণে ভেতরে একটা শক্তি সে অনুভব করবে নাকি বলেন এর বলছে কোরআনের সাথে সম্পর্ক কোরআন অর্থ সহ বুঝে পড়া তেলাওয়াত করা মুখস্থ অংশ বারবার চর্চা করা নতুন নতুন এক্সট্রা তেলাওয়াতে আল্লাহ সওয়াব রেখেছেন তাহলে সালাত কোরআনের সাথে সম্পর্ক নফল রোজা আইয়ামে বেস সোমবৃহস্পতি অন্যান্য নফল রোজা রাখা গোপনে নেকির কাজ করা ইনফাক আল্লাহর রাস্তায় দিব মানুষকে কল্যাণ করব খায়ের করব কেউ জানবে না আমি আর আল্লাহ জানবো এই সব নেকি নফলিয়াতের মধ্যে দিয়ে বান্দা যখন আল্লাহর সাথে ঘনিষ্ঠ হয়ে যায় তখন দুনিয়ার কোনো পিছু টান তাকে থামাতে পারে পরিবার কিন্তু আপনাকে পিছনে টানবে পিছনে টানবে কারণ আল্লাহ তালা একটা প্রিয় বস্তু আমার পিছনে লাগাই রাখছে কয়টা আটটা এবং চ্যালেঞ্জ বলছে যে এই আটটাকে যেন তুমি আমার আমার রসুল আর আমার দিনের দেহাদের চেয়ে যেন বেশি ভালোবাসো না সুরাত চব্বিশ নম্বর আয়াত কত সুরাত চব্বিশ নম্বর আয়াত সেখানে আল্লাহ কি বলেছেন কুলিমকানা বা হুকুম ও আবনা হুকুম ও আজ হুকুম ও আশীরত হুকুম

খুঁজি আল্লাহর একজন ব্যক্তি একাধিক আয়ের থাকে না চাকরি করে কিন্তু অনেক মাসের ব্যবসা আছে গাড়ি আছে দোকান আছে ছোট খোট ব্যবসার ক্ষতি হলে তার টেনশন হয় না কিন্তু চাকরি টার্মিনেশন হয়ে গেছে চাকরি সবজ চাকরি থাকছে না তাহলে বেশি ভয় পায় নাকি বলেন আল্লাহ ওইটা বলছেন সোর্স অফ ইনকাম যে তেজারাতের ক্ষতি হলে তোমার ভয় হয় ওইটা আর একটা কি মাসা কিনো তার দাও না তোমার প্রিয় বাড়িঘর ঘর সেটা তুমি মাটির ঘর গোল পাতা হও তিন হও বিল্ডিং ডিস্টেম্পার টাইলস যা দাও হটিবার গুলাই জমাকৃত সম্পদ আয় উৎস যার ক্ষতি তুমি সহ্য করতে পারো না আর তোমার সুন্দর বাড়ি ঘর এই সম্পদের মধ্যে কয়টা হলো

তার অর্থ এই যে আমার পিতা মাতা স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য আছে কিন্তু নট নাম্বার ওয়ান এটাকে এক নম্বর বানানো যাবে না ওই জন্য আমরা শপথের মধ্যে পড়ি যে আমরা সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যে জীবনের লক্ষ্য বানাবো এটাই আমার এক নম্বর আগে আল্লাহ রসুল আপনার দিনের জেহাদ তারপরে আমার বাপ মা স্ত্রী সাথে ওটারও আমি হক দায় করবো কিন্তু ওটাকে এক নম্বরে নেবো না মনে থাকবে তো এই চ্যালেঞ্জ ফেস করার জন্য আল্লাহ তারা বলেছেন এই আটটার প্রতি ভালোবাসা কমাও ওই উপরের তিনটার প্রতি ভালোবাসা পাও মনে থাকবে তো এখন আমাদের কিন্তু এই ঝুঁকি বাঁচাতে গেলে চ্যালেঞ্জ ফেস করতে গেলে আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে আর পেছনে যেগুলো টানে তার মহব্বত কমাইতে হবে আর উপরের দিকে মহব্বত বাড়াইতে হবে আর যে শপথের সময় তার যে জজ্বা আবেগ থাকে হ্যাঁ সব ঠিক আছে জীবন সব দিয়ে দেবো কিন্তু মিটিং মিছিল মামলা সব পরীক্ষা যখন আসতে থাকে তখন এই বিপদ অপাদকে সে পরীক্ষা মনে করে না ওটাকে ওজন বানায় ওটাকে পরীক্ষার কথা মনে থাকে না কথা বুঝে আসছে ফলে আল্লাহর দেওয়া পরীক্ষা আসবে এটা জেনেও তারপরে যখন পরীক্ষা আসে রকম তখন পরীক্ষাকে পরীক্ষা মনে না করে যে ওজোর বানাবে তার মান কিন্তু ফল করতে থাকবে এটা একটা কারণ দ্বিতীয় কারণ হলো ওই যে আমি বলেছি তো আবার চব্বিশে সবকিছুর উঠে আন্দোলনকে প্রাধান্য দা দিয়ে সে যখন বাপ মা বাড়ি স্ত্রী ব্যবসাকে এক নম্বরে নিয়ে যাবে তখন মান ফল করবে আল্লাহ বলছেন খবরদার আল্লাহর সাথে কোনো অঙ্গীকার করার পর তোমরা অঙ্গীকার ভঙ্গ করো না কারণ কফিলা আল্লাহকে কফিল বানিয়ে তুমি কিন্তু আদা করেছো আল্লাহ তারা তুমি যা করছো সে সব খবর রাখে সুরা মোহন আল্লাহ বলেছেন না আট নম্বর রাতে

প্রশ্ন থেকে আমরা না চট্টগ্রাম রক্তের স্মৃতি বিজড়িত মহানগরী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বিপ্লব সংগ্রাম চ্যালেঞ্জ মোকাবিলার কথা যখন আমরা স্মরণ করি আলোচনা হয় তখন চট্টগ্রাম মহানগরীর স্মৃতি এবং কথা আবেগের সাথে আমরা স্মরণ করি আমি সেই মহানগরীর বায়াত গ্রহণ করার মধ্য দিয়ে জীবনকে যারা বারুদের মধ্যে তৈরি করেছেন যারা আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়েছেন আমি তাদের কাছে এই শপথ আর বায়াতের গুরুত্ব উপলব্ধি জন্য আল্লাহ কাছে তৌফিক কামনা করি আপনাদের তৎপরতার মধ্য দিয়ে এই সংগঠনের অভ্যন্তরীণ পরিবেশ নিজের মান যান মান উৎসর্গের জন্য আল্লাহ স্বীকৃত ওয়াদা রাখার জন্য সকল রকম যেন আজকে থেকে পেছনের সব দুর্বলতা গাফেলতি অলসতা ওজন সব কিছুকে আল্লাহ মাফ করে দেন সব কিছুকে আমরা দাফন করে দিয়ে নতুন উদ্দীপনায় নতুন চেতনায় নতুন প্রেরণায় সামনের দিয়ে একটি নতুন